ভূরাজনীতির আজকের এই আলোচনায় আমরা আলাপ করব চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে যে দ্বন্দ্ব তা নিয়ে। এই ভিডিওতে আমরা দেখব বিশ্ব রাজনীতিতে চীন ও আমেরিকার প্রতিদ্বন্দ্বিতা, বাণিজ্য যুদ্ধের কারণ, প্রযুক্তি যুদ্ধ, দক্ষিণ চীন সাগরের সামরিক উত্তেজনা ও ভবিষ্যৎ সম্ভাবনা ও বিশ্ব ব্যবস্থার প্রভাব নিয়ে। ঐতিহাসিক যে প্রেক্ষাপট হলো তা হলো স্নায়ু যুদ্ধের পরে আমেরিকা বিশ্ব রাজনীতিতে এক সুপার পাওয়ার হিসেবে আবির্ভাব করে। অন্যদিকে চীন 1978 সালে অর্থনৈতিক সংস্কারের পর দ্রুত উন্নতি করে। চীন ও আমেরিকার মধ্যে প্রধান যে প্রতিদ্বন্দ্বিতা তা হলো অর্থনৈতিক প্রতিযোগিতা, সামরিক শক্তির দ্বন্দ্ব, কূটনৈতিক প্রভাব। এখন আমরা আলোচনা করব চীনের ও আমেরিকার মধ্যে অর্থনৈতিক প্রতিযোগিতা নিয়ে। অর্থনৈতিক প্রতিযোগিতার মধ্যে বাণিজ্য যুদ্ধ, শুল্ক বৃদ্ধি ও বাজার দখল রয়েছে। প্রযুক্তিগত দ্বন্দ্ব, 5G, কৃত্রিম বুদ্ধিমত্তা, Semiconductor ও মহাকাশ প্রযুক্তি। Huawei, চীনে একটা কোম্পানি আছে Huawei, তারা 5G তৈরি করেছে, মানে 5Gর যন্ত্রপাতির সরঞ্জামগুলো তৈরি করে। এই হুয়াওয়ের ওপর আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে এবং আমেরিকা তার অ্যালাই ইউরোপকে বলেছে যে তারা যেন হুয়াওয়ের পণ্য ব্যবহার না করে, তারা যেন চীনের এই হুয়াওয়ের পণ্য ব্যবহার না করে। সামরিক শক্তি দক্ষিণ চীন সাগরে, আমরা এখন দক্ষিণ চীন সাগরে যাব। এই যে দক্ষিণ চীন সাগর, দক্ষিণ চীন সাগরের মধ্যে উত্তেজনা বৃদ্ধি, মূলত তাইওয়ান, এটা তাইওয়ান, তাইওয়ানের সাথে চীনের একটা দ্বন্দ্ব রয়েছে দক্ষিণ চীন সাগরের মালিকানা নিয়ে। ফিলিপাইনের সাথে দক্ষিণ চীন সাগরের মালিকানা নিয়ে দ্বন্দ্ব রয়েছে, মালয়েশিয়ার সাথে দ্বন্দ্ব রয়েছে, ভিয়েতনামের সাথে দ্বন্দ্ব রয়েছে এই চীন সাগরের মালিকানা নিয়ে। এবং চীন 9 ডট লাইন অঙ্কন করে তাদের নিজেদের এলাকা বলে দক্ষিণ চীন সাগর দাবি করে। সামরিক মহড়া, দক্ষিণ চীন সাগরের নৌঘাঁটি, তাইওয়ান ইস্যু ও সামরিক মহড়া উভয় দেশ দেয়। এখানে তাইওয়ানের আশেপাশে সামরিক মহড়া দেয় আমেরিকা, চীন এখানে দক্ষিণ চীন সাগরের সামরিক মহড়া দেয়। কূটনৈতিক যে প্রভাব তা হলো আফ্রিকা, এই হলো আফ্রিকা মহাদেশ। আফ্রিকা মহাদেশে চীন নৌঘাঁটি বা সেনাবাহিনীর ঘাঁটি স্থাপন করছে, সামরিক ঘাঁটি স্থাপন করছে। ল্যাটিন আমেরিকা ও মধ্যপ্রাচ্য, মধ্যপ্রাচ্যে চীন তার ইনফ্লুয়েন্সকে বৃদ্ধি করছে, ল্যাটিন আমেরিকায় চীন তার ইনফ্লুয়েন্সকে বৃদ্ধি করছে।
চীন ও আমেরিকা উভয় দেশ, চীন ও আমেরিকা উভয় দেশ জোট গঠন করছে। আমেরিকা ন্যাটো গঠন করেছে, আমেরিকা ন্যাটো গঠন করেছে ও চীন ব্রিক্স গঠন করেছে এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ গঠন করেছে। প্রভাবটা হলো চীন এবং আমেরিকার মধ্যে যে বাণিজ্য দ্বন্দ্ব, তার প্রভাবে সরবরাহ চেইন ও বিনিয়োগে অনিশ্চয়তা দেখা দিবে, প্রযুক্তিগত বিভাজন হবে, রাজনৈতিক মেরুকরণ দেখা দিবে এবং বাণিজ্য যুদ্ধের কারণ হবে। চীন ও আমেরিকার দ্বন্দ্বের পেছনের কারণটাও হলো বাণিজ্য ঘাটতি। যুক্তরাষ্ট্র, এই যে যুক্তরাষ্ট্র চীনের কাছ থেকে পণ্য আমদানি করে, কিন্তু চীন আমেরিকা থেকে খুব কম আমদানি করে। এই বাণিজ্য ঘাটতির পরিমাণ 295 বিলিয়ন ডলার, 295 বিলিয়ন ডলার। 2024 সালে চীন থেকে ইউএসএ আমদানি করছে 440 বিলিয়ন ও ইউএসএ থেকে চীন 145 বিলিয়ন আমদানি করেছে। প্রযুক্তি চুরি ও মেধাস্বত্ব লঙ্ঘন। মার্কিন কোম্পানিগুলো অভিযোগ করে চীন তাদের প্রযুক্তি নকল করে বা চুরি করে ও অনেক চীনা বাজারে প্রবেশের জন্য, অনেক সময় চীনা বাজারে প্রবেশের জন্য বাধ্যতামূলকভাবে স্থানীয় কোম্পানির সাথে প্রযুক্তি শেয়ার করতে হয়। চীন সরকার তাদের শিল্প খাত, বিশেষ করে ইস্পাত এবং সৌরশক্তি ও হাইটেক বস্তুর ওপর বড় ভর্তুকি দেয়। ফলে চীনা পণ্যের দাম কম থাকে ও আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা এগিয়ে যায় তারা। ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র মেড ইন চায়না 2025 পরিকল্পনাকে নিজেদের প্রযুক্তি নেতৃত্বের জন্য হুমকি মনে করে।